তো তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন প্রজেক্টের দ্বিতীয় দিনের দ্বিতীয় ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো সাইডটা দেখতেই পাচ্ছ, দ্বিতীয় দিনে এসেই আমি এখন সাইডে চলে এলাম। সাইডে এসে এখনও পর্যন্ত ঠিক মতো সেই একই পরিস্থিতি, বালি এখনও পর্যন্ত পড়ে এসছে, বালি ফিলিং চলছে। তো সাইডের লোকেশানটা তোমরা একটু দেখো, পুরো চারদিকটা ভিউটা দেখো, একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ভিউটা দেখো। চারদিকটা পুরো সবুজ, কোনো ঘরদোর সেরকম কিছু নেই। তো ফাঁকা এরিয়া, দু একটা বাড়ি দেখতে হবে ফাঁকা মাঠের মধ্যেখানে। তো এখানে একটা G plus two G plus three হচ্ছে। তো অবশ্যই তুমি এই ভিডিওতে জুড়ে থাকবে, তোমাদেরকে এ টু জেড দেখাবো বিল্ডিং হওয়া থেকে শেষ হওয়া পর্যন্ত পুরো কী কী কাজ হচ্ছে না হচ্ছে। আপাতত আমাদের পাইলিংয়ের কাজ চলবে। তো পাইলিংয়ের লোক চলে এসেছে অলরেডি। তো পাইলিংয়ের মেশিনপত্র ওইদিকে রয়েছে, ওইদিকে মেশিনপত্র রয়েছে। তো মেশিনপত্রগুলো তোমরা দেখুন না, দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে না, আমি দেখতে পাচ্ছি, তো তোমরা দেখতে পাচ্ছ না। তো পরে আমি দেখিয়ে দেবো তোমার পাইলিংয়ের মেশিনপত্রও চলে এসেছে। তো কাজও আরম্ভ হবে খুব তাড়াতাড়ি। এটা প্রথমে এখন ক্লায়েন্ট এসে বলে গেছে এটাকে আবার রোলার করতে হবে, ভাই কম্প্রেসার করতে হবে। তো কম্প্রেসারের পর এতে পাইলিং হবে। তো কিভাবে পাইলিং হচ্ছে, কত ট্যাপ আছে, কত বোরিং হবে না হবে, কতটা বোরিং যাচ্ছে না যাচ্ছে, সবটা এ টু জেড তোমাদেরকে দেখাবো ভিডিও। আর ভিডিওর মধ্যে জুড়ে থাকো, তোমাদেরকে এ টু জেড রোজের রোজ একটা করে ব্লগ দিয়ে তোমাদেরকে এ টু জেড দেখাবো কি কাজ হয়েছে সারাদিনে, কি কাজ হচ্ছে না হচ্ছে, এ টু জেড দেখাবো, এ টু জেড। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর সিভিলের এ টু জেড তোমাকে দেখাবো, এ টু জেড। লাইক করে যাও।